আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাকি ফেব্রিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের শোরুমে কিছু নতুন পাকিস্তানি লোনের কালেকশন নিয়ে চলে আসছে। এগুলো খুবই চমৎকার ডিজাইনের অনেক ড্রেস আছে এখানে, এখানে অনেক ড্রেস আছে এদিকে। এগুলো সব পাকিস্তানি লোন, এগুলো সব পাকিস্তানি লোন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। কয়েকটা ড্রেস দেখাই আপনাদের, দেখেন, আশা করি ভালো লাগবে। ড্রেসগুলো খুবই সুন্দর, চমৎকার কিছু ডিজাইন নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ড্রেসটার, এটা রানী কালারের ভিতরে, এটা রানী গোলাপ কালারের ভিতরে খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলার পাটটা, এটা গলার কাজটা, এটা নিচের কাজটা দেখেন, খুব সুন্দর একটা স্মুথ ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রিন্টটা খুবই চমৎকার একটা প্রিন্ট। নিচের কাজটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ফুল ডিজিটাল প্রিন্ট। নিচের কাজটা দেখাও, নিচের কাজটা দেখেন যে হাতাটা, এটা পুরোটা হাতা, এটা থ্রি কোয়ার্টার হাতা হবে। থ্রি কোয়ার্টার চাইলে ফুলের কাছাকাছি 18-19 ইঞ্চি হাতা হবে। খুবই সুন্দর ড্রেস। এটা সালোয়ার কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন কাপড়টা কেমন কোয়ালিটি। এটা হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না, মোবাইলে যতই দেখেন বোঝার কোনো ক্ষমতা নাই। এটা হাতে যখন ধরবেন তখন বুঝবেন কাপড়টা কত সফট এবং কত ভালো। আড়াই গজ কাপড় পাবেন, একদম পাক্কা আড়াই গজ, 1 ইঞ্চি কাপড় কম পাবেন না, পুরো পাক্কা আড়াই গজ কাপড় পাবেন সালোয়ার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, পুরো আড়াই গজ ওড়না আছে। ওড়নার সাইডটা দেখেন, পুরা বড় ওড়না, একদম বড় ওড়না। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, চমৎকার কিছু কালেকশন এগুলো আপনারা নিতে পারেন। এটা ব্লু একটা কালার দেখাই, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করা আছে। এই যে দেখেন নেভি ব্লু ড্রেসটা, এটা নেভি ব্লু কালারের ভিতরে একটা অফ হোয়াইট কালার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন। সাইডে প্যানেল দেওয়া আছে, চাইলে সালোয়ারে হাতায় ডিজাইন করতে পারবেন। এটা জামাটা, ফুল জামাটা দেখো, একদম ফুল জামাটা দেখো, খুব হিটে হট একটা ড্রেস। এটা আসলে যে চোখের সামনে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর ড্রেসটা। এটা ব্যাক সাইড, এটা হাতাটা, সালোয়ার পুরো আড়াই গজ সালোয়ার। সালোয়ার কথা কি বলবো, আড়াই গজের 1 ইঞ্চি কম পাবেন না, পুরো আড়াই গজ। লম্বা মানুষ, বড় মানুষ সবার জন্য হবে। এটা ওড়নাটা, ওড়নার কাজটা দেখছেন, আহ মাথা নষ্ট, খুব সুন্দর একটা ওড়না। ওহ খুবই সুন্দর ওড়না। হলুদ কালারের ভিতরে একটু দেখাই, হলুদ। আপনারা যে কোনো কালার চান নিতে পারবেন আমাদের কাছে, বহুত কালার আছে, অনেক কালার আছে। প্রত্যেকটা জিনিস একদম নিউ ডিজাইন, ঈদ কালেকশন। এটা ফ্রন্ট সাইড, ব্যাক পার্ট, নিচে হাতা, সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়না আড়াই গজ করে পাবেন, ওড়না আড়াই গজ, সালোয়ার আড়াই গজ একদম। এগুলো সব পাকিস্তানি লোনের কালার, এগুলো সব পাকিস্তানি সাদা ড্রেস আছে। আপনি যে কালার প্রয়োজন আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আমি ছবি পাঠিয়ে দেবো, আপনি দেখা পরে নেবেন, অর্ডার করবেন। খুবই সুন্দর ড্রেসগুলো, এগুলো অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আপনি যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে। খোদা হাফেজ।